এসআইআর ম্যাপিংয়ে এখন পর্যন্ত মাত্র ৩২% পাশ করেছে প্রাথমিক হিসেব অনুযায়ী। এখন আমাদের পশ্চিমবঙ্গে ৭.৫ কোটি ভোটারের তাহলে বাকি অংশ যারা থাকছে, তাহলে তাদেরকে কি কি নথি তৈরি রাখতে হবে, রেডি রাখতে হবে, প্রস্তুত রাখতে হবে। এখন প্রশ্ন হলো যে এসআইআর এর ম্যাপিংটা কি? যেটা বলছি যে এসআইআর ম্যাপিংয়ে এখন পর্যন্ত ৩২% পাশ করেছে প্রাথমিক হিসাবে। তো সেই এসআইআর এর ম্যাপিংটা কি? ম্যাপিংটা হচ্ছে ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে ২০০২ সালে শেষ এসআইআর এর তালিকা মিলিয়ে দেখা। এবং এই যে তালিকায়, মানে এবছর ভোটার তালিকা এবং যে সর্বশেষ এসআইআর হয়েছে, হয়ে যে ভোটার তালিকা হয়েছে ২০০২ সালে, সেই যে ২০০২ সালের শেষ এসআইআর তালিকা মিলিয়ে দেখা যাচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এসআইআর এর ম্যাপিং এখন পর্যন্ত ৩২% পাশ করেছে প্রাথমিক হিসেবে। তাহলে ৭.৫ কোটি ভোটার বাকিদের কী কী নথি রেডি রাখতে হবে, সবটাই ডিটেলসে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। নিয়মিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট পাওয়ার জন্য আমার পেজ এবং আমার ইউটিউবের সঙ্গে যুক্ত থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনন্দবাজার.com একটি খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন করেছে, সেখানে প্রতিবেদনের হেডলাইন করেছে আনন্দবাজার.com, এসআইআর ম্যাপিং এ পর্যন্ত মাত্র ৩২% পাশ প্রাথমিক হিসাবে, ৭.৫ কোটি ভোটারের বাকি অংশকে কি নথি তৈরি রাখতে হবে? একটু ডিটেলসে আসি। ভোটার তালিকায় ম্যাপিং, যেটা একটু আগেও বললাম, ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে ২০০২ সালে শেষ এসআইআরের তালিকা মিলিয়ে দেখা। এর ফলে, যে মিলিয়ে দেখার ফলে ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সমীক্ষা, অর্থাৎ এসআইআর, তো নিবিড় সমীক্ষায় পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত ম্যাপিংয়ে, যেটা আমি রিপিট করছি বারবার, ৩২.০৬% ভোটারের তথ্য আর কি মিলে গিয়েছে, ম্যাপিংয়ে মিলে গিয়েছে ৩২.০৬%। সোমবার পর্যন্ত ২,৪৫,৭১,১১৪ ভোটারের তথ্য মিলেছে। যদিও রাজ্যের ২৯৪ বিধানসভা আসনে ভোটারের সংখ্যা ৭.৫ কোটি, ৭.৫ কোটি কিন্তু ভোটার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও, তো নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে একথা জানা গিয়েছে। প্রসঙ্গত, ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ যেটা আমি বারবার বলছি, এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে 2002 সালে শেষ এসআইআর তালিকা মিলিয়ে দেখা, দুই তালিকায় কতজনের নাম অভিন্ন দেখা হয় তা সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত এসআইআরের তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান। মানে এটাই হচ্ছে ম্যাপিং। নির্বাচন কমিশন সূত্রে বলা হচ্ছে, যাদের তথ্য মিলে গিয়েছে তাদের আলাদা করে কোনো নথিপত্র বা প্রমাণ দাখিল করতে হবে না আসন্ন এসআইআরের সময়ে। শুধুমাত্র কমিশনের দেওয়া আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ করলেই চলবে। সেই যে আর কি আবেদন, মানে শুধুমাত্র কমিশনের যে ফর্ম দেওয়া হবে আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম, সেটা ফিল আপ করে দিলেই চলবে। যাদের নামের মিল বা সূত্র পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে। যাদের নামের মিল পাওয়া যাবে না, মানে সূত্র পাওয়া যাবে না, তাদের নথিপত্র যাচাইয়ের প্রয়োজনটা হবে। এটাই মূলত বলা হচ্ছে যেটা যে ম্যাপিং, যেটা বলা হচ্ছে এসআইআর এর ম্যাপিং। এবং যেটা আমি শুরুতেই বললাম যে এই ম্যাপিংয়ে এখনও পর্যন্ত মাত্র 32% পাশ করেছে প্রাথমিক হিসেবে 7.5 কোটি ভোটারের। আর বাকি অংশের যাদের আর কি ম্যাপিংটা মিলবে না, ম্যাপিংটা কি সেটা আমি বারবার ক্লিয়ার করে বলছি যে ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত যে ভোটার তালিকার সঙ্গে 2002 সালের শেষ যে এসআইআর তালিকা মিলিয়ে দেখা, মানে 2002 সালে যাদের নাম আছে আর এবারে নাম আছে মিলিয়ে দেখছে, তাদের আর তেমন কোনো ডকুমেন্টস বা তথ্য যাচাইয়ের তেমন কোনো প্রয়োজন হবে না। আবার হয়তো এই 2002 সালে যাদের নাম নেই কিন্তু তাদের বাবা মায়ের নাম আছে, আর এবার হয়তো তার ভোটার হয়েছে কিন্তু তার বাবা মায়ের নাম 2002-এ আছে, সেক্ষেত্রেও তাদের তেমন কোনো যে তথ্য যাচাইয়ের মানে পরিস্থিতি আসবে না, যাদের মিল আছে সেক্ষেত্রে তেমন কোনো নথি দাখিলের প্রয়োজন আসবে না। এসআইআর সময় ওই এনুমারেশন যে ফর্মটা ফিল আপ করলেই হয়ে যাবে। কিন্তু যাদের নামের মিল বা তথ্যসূত্র পাওয়া যাবে না, হয়তো নামের মিল হচ্ছে না বা তথ্যসূত্র পাওয়া যাচ্ছে না কোনো, ওই যে 2002-এর যে ভোটার লিস্ট, সেখানে যে তথ্য নিতে যাওয়া হচ্ছে সেই তথ্য পাওয়া যাচ্ছে না, তখন তাদের জন্য কিন্তু বিভিন্ন তথ্য যাচাই হবে। তবে হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখানে আপনার যে জিনিসগুলো দরকার, যেটা একাধিকবার মিডিয়াতে আপনারা সবাই শুনছেন, আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আপনি জোগাড় করে রাখুন। আপনার যদি 2002 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে সেই তালিকাটা আপনি তুলে রাখুন। আপনি যদি সেই সময় ভোটার না হয়ে থাকেন তাহলে আপনার বাবা মায়ের, মানে বাবা মায়ের যে ভোটার সেই সময় 2002-এর যে লিস্টে নাম আছে সেই পেজটি আপনি ডাউনলোড করে নিজের কাছে রেখে দিন। আর যদি দেখা গেল আপনি সেই সময় ভোটার নন, হয়তো দেখা যাচ্ছে আপনি মাধ্যমিক পাশ করেছেন, আপনার অ্যাডমিটটাকে রেডি করে রাখবেন, ঠিকঠাক করে রাখবেন, বা আপনার যদি জন্ম কার্ড থাকে সেটা ঠিকঠাক রাখেন। আরও নির্বাচন কমিশন বিভিন্ন কিন্তু যে কি কি ডকুমেন্টস লাগবে, মানে কি কি কাগজপত্র দেখালে হবে, সেগুলো কিন্তু একাধিকবার খবরে প্রচার হচ্ছে। আমিও একাধিক ভিডিওতে বলেছি, সে ভিডিওগুলো দেখে নিতে পারেন যে এসআইআর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাগজপত্র লাগবে যদি কারোর 2002 সালের ভোটার তালিকায় নাম থাকে না থাকে বা তার বাবা মায়ের নাম না থাকে, সেক্ষেত্রে কী কী লাগবে। আসলে যেটা মূল কথা যে আপনার যে সঠিক কাগজপত্র, সঠিক তথ্য, সেইগুলো সঠিকভাবে রাখবেন। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে এনুমারেশন ফর্ম যেটা দেয়া হবে বা দেয়া হচ্ছে, শুরু হয়ে গিয়েছে অলরেডি, তো এই ফর্মটা ফিল আপ করবেন কিন্তু খুব যত্ন সহকারে। এই ফর্ম আপনি অরিজিনালটি ফিল আপ করার আগে অবশ্যই জেরক্স করে নেবেন। জেরক্সে আগে সঠিকভাবে করে নিয়ে, মানে যেহেতু আপনাকে দুটো ফর্ম দেবে, একটা ফর্ম বিএলওরা নিয়ে নেবেন আর একটা ফর্ম আপনাকে কাছে রাখতে দেবেন। ফিল আপ করা হয়ে গেলে সেখানে আপনাকে রিসিভ করে নিয়ে তারপর একটা ফর্ম আপনাকে দিয়ে দেবে, দুটো ফর্মের মধ্যে। কিন্তু আপনি অবশ্যই ফর্মগুলো জেরক্স করে নিয়ে ভালো করে জেনে তবেই আপনি ফর্ম ফিল আপ করবেন। আমি খুব তাড়াতাড়ি একটা যে এসআইআর যে ফর্ম, এনুমারেশন ফর্ম, সেই ফর্ম ফিল আপের নিয়ম পদ্ধতি একেবারে খুব সহজভাবে খুব তাড়াতাড়ি দেব। আর যদি যারা ফর্ম পেয়ে গিয়েছেন অলরেডি, কোনো জায়গায় আপনার ফর্ম ফিল আপে কোনো প্রবলেম থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আপনি কমেন্ট করে জানাবেন। সেই জায়গাটা আমি নির্দিষ্ট করে আপনাকে কমেন্টে হোক বা যে ভিডিওটা আনবো সেই ভিডিওতে আমি বলে দেবো। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।